আসসালামু আলাইকুম। bangladesh আজ বিবস্ত্র। আমরা সকলে অবগত আছি, কুমিল্লা একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। একজন হিন্দু নারীকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও ফেসবুকে ভাইরাল করে দেওয়া হয়েছে। এই নিয়ে আমরা বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রতিক্রিয়া লক্ষ্য করছি। এই যে একটি মর্মান্তিক ঘটনা ঘটল, এর জন্য দায় কার, কে নেবে এই দায়? কেউ কিন্তু দায় নিতে চাচ্ছে না, কেউ দায় স্বীকার করছে না। আমরা দেখছি এই নিয়ে নোংরা রাজনীতিও শুরু হয়েছে। এমন একটি মর্মান্তিক ঘটনাকে বিশেষ কিছু মহল রাজনৈতিক তকমা দেওয়ার চেষ্টা করছে। যে ব্যক্তি এই ঘটনার হোতা, যে ব্যক্তি এই কাজটি করেছেন, তার পরিচয় নিয়ে এই মুহূর্তে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। ওই ব্যক্তিকে awamileague-এর কর্মী হিসেবে উল্লেখ করে এই কর্মকে awamileague-এর ঘাড়ে দেওয়ার জন্য একটি বিশেষ মহল তৎপরতা চালাচ্ছে। সোশ্যাল মিডিয়া তারা এমনভাবে কথা বলছে যাতে তারা প্রমাণ করতে চাচ্ছে বিষয়টি awamileague-এর কাজ, awamileague-এর পরিকল্পিত কাজ। এমন একটি নোংরা কাজ, একজন নারীকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটি ভাইরাল করে দেওয়া কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? কোনো রাজনৈতিক দলের ব্যক্তির কাজ হতে পারে? তার কোনো রাজনৈতিক পরিচয় এখানে মুখ্য বিষয় হতে পারে? এখানে অপরাধ করেছে একজন ব্যক্তি। ধরে নিলাম যে ব্যক্তি এই কাজের হোতা, তিনি পূর্বে awamileague-এর রাজনীতি করতেন। অনেকেই তো awamileague-এর নাম ভাঙিয়ে জীবনযাপন করেছে। কেন জুলাই আগস্টে যে বিপ্লবটি সংগঠিত হলো, এখানে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিল তাদের রাজনৈতিক পরিচয় কি? সারজিস হাসনাতের রাজনৈতিক পরিচয় কি? তারাও তো ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, তারাও তো awamileague করত। যে ব্যক্তি অপরাধ করেছে সে হয়তো পূর্বে awamileague করেছে বা awamileague-এর ছত্র ছায়া থেকে আকাম কুকাম করে বেরিয়েছে। এখন সেই ব্যক্তির দায় awamileague-এর ঘাড়ে কেন দেওয়া হচ্ছে? এটা কোন ধরনের নোংরা রাজনীতি? আবার awamileague-এর যারা আছেন, awamileague মতাদর্শের যারা আছেন, সেই ব্যক্তিকে বিএনপির কর্মী হিসাবে তকমা দেওয়ার চেষ্টা করছেন। আমরা এও দেখেছি পূর্বে তিনি awamileague করতেন, এখন বিএনপি লোকজনের সাথে চলাফেরা করেন, তিনি বিএনপি করবেন বলে মনস্থির করেছেন। তিনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, তিনি তো ঘৃণিত ব্যক্তি, এই মুহূর্তে ঘৃণিত ব্যক্তি। এই কর্মের আগে কি জানতো তার মনে কি আছে? এটি রাজনৈতিক দলকে কেন দোষারোপ করা হচ্ছে? এই নিয়ে কেন রাজনীতি করা হচ্ছে, নোংরা রাজনীতি? এটি নিয়ে আমরা দেখছি দেশ এবং দেশের বাহিরেও আলোচনা সৃষ্টি হয়েছে। আমাদের bangladesh-এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে।
যে অপরাধ করেছে তার অবশ্যই বিচার হওয়া কাম্য। শুধু তাই নয়, আমরা এও দেখছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্যক্তিরা বলছেন আমরা মনে হয় ভুল করেছি। কোন ভুলটির কথা বলছেন? জুলাই আগস্টের আন্দোলনের কথা বলছেন কি তারা? তারা কি এটি বোঝাতে চাচ্ছেন awamileague কে বিতাড়িত করে awamileague এর পতন ঘটিয়ে তারা ভুল করছেন? এই কথাটি কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট দেখে। আমাদের এই বাংলাদেশে এই আট নয় মাসে আমরা যে ধরনের অরাজকতা দেখছি, পূর্বে কবে দেখেছেন, কে দেখেছেন একটু বলবেন কি? যে নোংরা কাজটি করা হয়েছে, একজন নারীকে যেভাবে বিবস্ত্র করা হয়েছে, যেভাবে ভিডিও ধারণ করা হয়েছে, আমরা তো জাতিগতভাবে লজ্জিত। এখানে এটিকে রাজনৈতিক তকমা দেওয়ার কি প্রয়োজন রয়েছে? ওই ব্যক্তি অপরাধ করেছে, তার কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে, সে পূর্বে এক দল করেছে, এখন আরেক দল করতে পারে। তাই বলে বিষয়টিকে সরাসরি ওই রাজনৈতিক দলের পরিকল্পিত কাজ এটি বলা কি বোকামি না? এমন চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়া কি বোকামি না? এটা কি নোংরামি না? এটি তো একটা নোংরামি কাজ। আমরা সেই নোংরামি কাজটাই করছি। মানুষে যে বলে রাজনীতি হলো নোংরামি, আসলেই তো নোংরামি। আমরা তো নোংরামি দেখছি। আমরা যে অপরাধ করেছি এই অপরাধের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। আমরা আপামর জনতা ব্যতীত, আমরা মর্মাহত। আমাদের বাংলাদেশে এই যে একটি অরাজকতা পরিস্থিতি বিরাজ করছে, এর শেষ কোথায়? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন একটি দেশ এভাবে চলতে পারে না, একটি দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়ে একটি দেশ চলতে পারে না। দেশ টিকে রাখতে হলে রাজনীতিকে টিকিয়ে রাখতে হবে। রাজনীতি যত নোংরামি খেলাই হোক না কেন রাজনীতিটাকে টিকিয়ে রাখতে হবে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে তো রাজনীতিই নাই। এখন তো দেখছি আমরা রাজনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য অনেকেই তৎপর। আমাদের বাংলাদেশে এই যে অরাজক পরিস্থিতি, ধর্ষণের ঘটনা ঘটছে, লুটপাটের ঘটনা ঘটছে, অহেতুক মানুষে মানুষে মারামারি হানাহানির ঘটনা ঘটছে, এর দায় দিন শেষে কিন্তু যারা রাষ্ট্র পরিচালিত করে, রাষ্ট্র চালায়, যারা দায়িত্বে আছেন তাদেরকেই নিতে হয়। আপনারা যতই রাজনৈতিক দলের উপর দোষ চাপিয়ে দেন না কেন, রাষ্ট্র ক্ষমতায় আপনারা রয়েছেন। আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন, জবাবটা কিন্তু দিন শেষে আপনাদেরকে দিতে হবে, না হলে সাধারণ মানুষ কিন্তু আপনাদেরকে ছাড়বে না। কথাটা মনে রাখবেন, সাধারণ মানুষ কিন্তু যখন ক্ষিপ্ত হবে তখন কিন্তু কোনো রাস্তা খুঁজে পাবেন না। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।